শোনা, তুমি আমার বিয়ে করবে না?
শোনা, তোমার যে আমু পলায় বিয়া করি তোমার হাতে, আমার বাপ মায়ে তো মন খারাপ করবো। আর যদি আমার বাপ মা আমার এত কষ্ট করে পড়াশোনা করাইয়া বড় করছে, যদি লাহি আবার আমার বাপের মান সম্মান নষ্ট হবো, তখন কি ব্যাগটা না জন্যে আমি যদি বিয়া টিয়া করি তাহলে তোমার হাতে মাসে মাসে দেখা করি রো।
তাহলে তুমি এখন কি করবা করে থুয়ে যাও, আমি না তোমার ছাড়া বাঁচবো না, নাহলে আমি মরে যাবো বুঝছো। আমি তোমার ছাড়া আমি বাঁচবো না, যে আমি কইলাম না।
এত পাগলামি করো না, আমি কইছি না তোমার হাতে দেখা করবো, আমি কইছি তো।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি মানলাম, চলো ভুট্টা খেতে যাই।
আহ দাদা জানা দুলা দিয়ে ভালো না রে, সারা দিন ধরে বয়েছি দাদাই হুমা নেই কয়, হুমা নেই বলে খেতে মতো সারাসারি ঢুকে। সারা দিন থেকে বয়েছে একটা সারাসারি খোঁজ পাইলাম না। আর শালা হুমা নেই কয় খেতে যা খেতে যা বয়ে থাকে, সেরি সেরি ভুট্টা খেতে শেষ করে। যা আজকে থেকে রাম হই না।
আকিদুল, আর তুই এনে বই আইছস?
হ্যাঁ দাদা এই সুন্দর বয়েছে ক তুমি একটা সারাসারি পাইলাম না,
সরাসরি পাইলি না, এ মুরা বই থাকলো ওই যে অমুরে জানাকবো,
কুমড়ো বসা নেবো। এ এ আমি সুন্দর বয়েছি একটা সারাসারি খোঁজ পাইলাম না।
এ মুরা মানুষ দেখা বড়া।
তাড়াতাড়ি নাও দাদা, তাড়াতাড়ি আও।
ও আই রে
তাড়াতাড়ি আও বাবা, তাড়াতাড়ি আও দাদা। হ্যাঁ গেল গেল হইতে।
তোর কই নাই যে বুটটা বাইন্দা হারলো।
হ্যাঁ কি হলো? আর গেল গেল গা।
ওই তো তুই অনুপায় তো কষ্ট তুই।
আমার কইছে এত মনে ব্যথা কো আমি খাইলামি।
হ্যাঁ, এক মুরা বই থাকল আর মুরা বাইন্দা হালতে বুটটা।
হ্যাঁ তো মুখে খেতা এ।
হ্যাঁ।